এ আপনি কি বলছেন অশোকদা?
আরে হ্যাঁ, ঠিকই বলছি। আচ্ছা, তোমাকে ফোনে না পেয়ে আমি তোমার বাড়ি খুঁজে খুঁজে কেন এসেছি, তাও আবার একটা মিষ্টির প্যাকেট হাতে নিয়ে? হ্যাঁ, সুপারস্টার অরুণ মুখার্জি তার নেক্সট প্রজেক্টে তোমাকে হিরোইন হিসাবে চুজ করেছে, আর উনি অলরেডি প্রডিউসারকে রাজিও করিয়ে ফেলেছেন। আর এই প্রডিউসার কিন্তু যে সে প্রডিউসার নয়, ইউএসবি এন্টারটেনমেন্টের উৎপল ভট্ট। হ্যাঁ, বুঝতে পারছো তুমি? ঠিক এই কারণেই অরুণদা কালকে আমাদের ডেকে পাঠিয়েছিলেন এই খবরটা দেবেন বলে।
মানে অরুণ মুখার্জি, মানে যাকে ছোট পর্দার উত্তম কুমার বলা হয়, যার সব শো সুপারহিট, তিনি?
Yes, the one and only superstar Arun Mukherjee.
হ্যাঁ হ্যাঁ, ওনার সব সিরিয়াল আমি দেখেছি। কি মায়া মাখানো মুখ, যেন ঠিক গুরুদত্ত। উনি আবার নতুন করে সিরিয়াল শুরু করছেন।
হ্যাঁ
আর তার জন্যেই আমাদের তিতিরকে পছন্দ করেছে।
হ্যাঁ মেসোমশাই, তিতির ভীষণ লাকি। সকলের ভাগ্যে একবার শিখে ছেড়ে না, অথচ আমাদের তিতিরের ভাগ্যে দু দুবার শিখে ছিড়ল। প্রথমবার বিভাস দাশগুপ্ত নজরে পড়েছিল, এবার অরুণ মুখার্জির।
দাঁড়ান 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 দাঁড়ান, কে অরুণ মুখার্জি? কে? হ্যাঁ, তার নাম তো কোনোদিন শুনিনি।
আরে বাবা, অরুণ মুখার্জি নাম শোনোনি?
না, শুনিনি। অরুণ মুখার্জি কি রবীন্দ্রনাথ ঠাকুর নাকি যে নাম না শুনলে পাপ হবে?
ঠিক আছে, তুই যখন না জানিস চুপ করে থাক।
বাবা, তোমরা তো দেখছি একেবারে নাম শুনেই সবাই উত্তেজিত হয়ে পড়েছো। হ্যাঁ, খুব এক্সাইটেড নাকি? খুব এক্সাইটেড। দাঁড়াও দাঁড়াও, আগে সিরিয়ালের নামটা শুনি। ওই লারে লাপ্পা মাকা সিরিয়াল হলে তো কোনো প্রশ্নই ওঠে না।
শেষের কবিতা,
কি কবিতা?
রবীন্দ্রনাথ ঠাকুরের শেষের কবিতা, তার নাম নিশ্চয়ই শুনেছেন।
ও হ্যাঁ হ্যাঁ, আমার আমার সব কবিতাই পড়া।
ওটা একটা উপন্যাস। আপনারা কোনো চিন্তা করবেন না মেসোমশাই, এই প্রজেক্টের যিনি প্রডিউসার উৎপল ভট্ট, উনি my dear লোক। আর তাছাড়া অরুণ মুখার্জি নিজে আমাকে তিতিরকে ওনার অফিসে নিয়ে যেতে বলেছেন। আমাদের কালকেই যাওয়ার কথা ছিল, কিন্তু তিতিরের একটা জরুরি কাজ পড়ে যাওয়ায় কালকেও যেতে পারেনি। তবে সেটা কোনো ব্যাপার না, অরুণ মুখার্জি তিতিরকে আরেকটা চান্স দিয়েছেন। দিদি যাও, তুমি তাড়াতাড়ি রেডি হয়ে নাও, অরুণদা তো অপেক্ষা করবেন, তোমাকে নিয়ে যাওয়ার জন্যই আমি এসেছি। দেখো, এরকম সুযোগ কিন্তু বারবার আসে না তিতির। হ্যাঁ,
কিন্তু আমি যে কাজটা করবো না অশোকদা,
মানে?
মানে আমি অভিনয় ছেড়ে দিয়েছি।
হোয়াট? কি বললে তুমি? অভিনয় ছেড়ে দিয়েছো মানে?
হ্যাঁ, অভিনয় আমার জীবন থেকে অনেক কিছু কেড়ে নিয়েছে অশোকদা। আমার সুখ, শান্তি, ভালোবাসা, আমার মন ভেঙে গেছে অশোকদা। আমি বড্ড ক্লান্ত হয়ে গেছি, আমি আর পারছি না। আপনাকে আগেই বলা উচিত ছিল, কিন্তু কি করে বলবো সেটা আমি বুঝে উঠতে পারছিলাম না।
কিন্তু কেন তিতির? আমি তো কিছুই বুঝতে পারছি না। তুমি এত ভালো কাজ করলে, এত ভালো কাজের অফার আসছে, আর অরুণ মুখার্জি, উৎপল ভট্টর ব্যানারে কাজ করলে তোমার অনেক নাম ডাক হবে, টাকা পয়সাও হবে।
না, আমার কিচ্ছু চাই না, আমি অভিনয় করবো না, করবো না, করবো না, বাস।
তিতি, তিতি শোন, তিতি শোন,
মা আমি দেখছি। দিদি শোনো, দিদি।
হ্যালো,
কি ব্যাপার ভাই অশোক? আরে তুমি কোথায়? তোমায় তো নেটওয়ার্কেই পাওয়া যাচ্ছে না।
আমি তো তিতিরের বাড়িতেই আছি।
সে কি? আরে তুমি এখনো তিতিরের বাড়িতে কি করছো? আরে আমি আর অরুণ তো সেই কখন থেকে অপেক্ষা করছি।
কি হয়েছেটা কি? তিতির কোথায়?
না, আসলে মানে
আরে কি আসলে?
তিতির আসবে না অরুণদা।
তিতির আসবে না মানেটা কি? চ্যানেলের সঙ্গে কথা হয়ে গেছে। আরে কাজটা করতে আর কত দেরি হবে? কালকে বসে রইলাম, আজকেও বসে রইলাম, আবার আরেকদিন।
আর একটা দিন লাগবে না অরুণদা, তিতির একেবারেই না করে দিয়েছে, ও আর কাজ করবে না।
কি না করে দিয়েছে? অরুণ মুখার্জিকে না করে দিয়েছে?
এই হ্যাঁ হ্যাঁ হ্যালো, আমি রাখছি, পরে কথা বলছি তোমার সাথে।
চ্যাটার্জী বাড়ির মেয়েদের সাজানো, লুকানো, হারানো ইচ্ছেগুলোর গল্প Chatterjee Barir Meyera. দেখুন সোম থেকে শনি সন্ধ্যে সাতটায় আকাশ আটে।